হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের আজকে আমি আলোচনা করব সেকেন্ড সেমিস্টারে যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে আন্ডারে পড়ছো তাদের জন্য এসইসি তোমাদের editing and publishing in Bengali আছে তোমাদের এসএসসিতে, অর্থাৎ যারা মেজর কোর্সে রয়েছো বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছো এবং যারা তোমার হচ্ছে এসইসিতে বেঙ্গলি নিয়েছো, editing and publishing in Bengali, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা, অর্থাৎ তোমাদের বাংলা ভাষার সম্পাদনা এবং প্রকাশনা শিরোনামে রয়েছে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে এবং ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য nine hundred ninety nine rupees এবং যারা মাইনর কোর্সে রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে সিলেবাস সংক্রান্ত আলোচনা আজকে। বাংলা শব্দ ভান্ডার, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি ও আগন্তুক শব্দ। বাংলা বানান চর্চার মধ্যে তোমাদের রয়েছে বাংলা বানান সমস্যা, বাংলা বানান বিধি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির যে বইটা রয়েছে সেই বইয়ের অনুযায়ী তোমাদের বিসর্গ চিহ্নের ব্যবহার করতে হবে, হসন্ত চিহ্নের ব্যবহার বা হস চিহ্নের ব্যবহার, উম বা অনেকস্বর চিহ্নের ব্যবহার, কি কয় রশ্মি কয় দীর্ঘি, রস্যই দীর্ঘই, রস্যু দীর্ঘ, ওকার, নত বিধান, শত বিধান, না নি নের ব্যবহার, ডাবিনার বসিনার ডাবিনার ঢসিনার এর ব্যবহার, জ ফালার ব্যবহার এবং যুক্তাক্ষর ভাঙার রীতিগুলো তোমাদের পড়তে হবে। খুব টাফ কিন্তু, খুব ডিপলি ভাবে পড়তে হবে, ডিটেলসে পড়তে হবে। বিরাম চিহ্নের ব্যবহার, বাংলা টাইপিং, প্রুফ সংশোধন, সম্পাদনা সম্পর্কে ধারণা, সম্পাদনা কি এবং কেন, সম্পাদকের প্রয়োজনীয়তা ও প্রকারভেদ, সংকলক ও সম্পাদক ইত্যাদি। নেক্সট সম্পাদনার মধ্যে রয়েছে গ্রন্থ ও পত্রিকা, বিষয় নির্ধারণ, রচনা আহ্বান, নির্বাচন, সংশোধন, সূচিপত্র, সম্পাদকীয় ইত্যাদি। গ্রন্থ নির্মাণ এবং প্রকাশনার মধ্যে রয়েছে প্রচ্ছদ, ব্লার্ব, নামপত্র, আখ্যাপত্র, ফোলিও, ব্যাক কভার, পুস্তানি, পাণ্ডুলিপি, প্রুফ, তথ্যসূত্র ইত্যাদি বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তো এই ছিল আজকের সিলেবাস। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে উপস্থিত করব এই প্রত্যেকটা ক্লাস সম্পর্কে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.